আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, জিন হচ্ছে একটি প্রাণী এবং কি ইবলিশ বা শয়তান নামে আমরা যাদেরকে চিনি তারাও হচ্ছে জিন প্রজাতির অন্তর্ভুক্ত। শয়তান প্রকৃতির যেই জিনগুলো রয়েছে তাদের কৃতকর্মের বিচার হবে এবং সেটা খুবই ভয়ঙ্করভাবে হবে। এই জিন প্রজাতির সদস্যদেরকে প্রকৃতি ও ক্ষমতা মানুষের থেকে ভিন্ন করে রেখেছে। তারা যে কোনো আকৃতি ধারণ করতে পারে যা মানুষ কখনোই পারে না। এ ধরনের ক্ষমতা দিয়েই তাদেরকে সৃষ্টি করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে জিন প্রজাতির পুরো আদ্যপান্ত তুলে ধরা হয়েছে। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। জিন শব্দের অর্থ ও পরিচিতি। জিন জাতি মানুষের থেকে সম্পূর্ণ আলাদা এক সৃষ্টি। জিন শব্দের অর্থ হচ্ছে গুপ্ত, অদৃশ্য, লুকায়িত ইত্যাদি। জিন্নি একবচন আর জিন হচ্ছে বহুবচন। আপনি কি জানেন জিনকে কি দিয়ে তৈরি করা হয়েছে? পবিত্র কুরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, আমি আদমের আগে জিনকে সৃষ্টি করেছি লুহ এর আগুন দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতাদেরকে সৃষ্টি করা হয়েছে অনুপম জ্যোতি নামক নূর দিয়ে এবং জিনদেরকে সৃষ্টি করা হয়েছে মিম্মা রিজিমিন্নার ধোঁয়াবিহীন আগুনের শিখা দিয়ে এবং আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে তাই দিয়েই, যার কথা কোরআনুল কারিমে তোমাদেরকে বলা হয়েছে। জিন জাতিকে কখন সৃষ্টি করা হয়েছে এতে কোনো সন্দেহ নেই যে জিন জাতিকে মানুষের পূর্বেই সৃষ্টি করা হয়েছে। মহান আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করেছি কালো শুকনো ঠনঠনে মাটি দিয়ে, আর এর পূর্বে জিনকে সৃষ্টি করেছি ধোঁয়াবিহীন আগুনের শিখা দিয়ে। জিনদের প্রকারভেদ নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিন তিন শ্রেণীর হয়ে থাকে। এক শ্রেণীর জিন যাদের ডানা আছে, তারা তার সাহায্যে বাতাসে উড়ে বেড়ায়। এক শ্রেণীর সাপ কুকুরের আকারে বসবাস করে, আর এক শ্রেণী স্থায়ীভাবে বসবাস করে ও ভ্রমণ করে। কোন কোন প্রাণী জিনকে দেখতে পায়? মানুষ সচরাচর জিনকে দেখতে পায় না, কিন্তু কিছু জীবজন্তু যেমন গাধা ও কুকুর জিনকে দেখতে পায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা মোরগের ডাক শুনবে তখন আল্লাহর নিকট তার অনুগ্রহ প্রার্থনা করবে, কারণ সে কোনো ফেরেশতা দেখেছে। আর যখন তোমরা গাধার ডাক শুনবে তখন আল্লাহর নিকট শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করবে, কারণ সে কোনো শয়তানকে দেখেছে। প্রিয় দর্শক, এই সুযোগে ভিডিওটির মধ্যে একটি লাইক করার অনুরোধ থাকলো। চলুন এইবারে শুরু করা যাক। ছমছম করে ওঠা শব্দ, ভয়ে কুকড়ে যায় মন। অনেকেরই ধারণা জিন ভূত বলতে কিছুই নেই, সবই মানুষের অলস মস্তিষ্কের ভুল ধারণা। জিনে ধরা রোগীকে নিয়ে অনেকেই টিপ্পনি কাটে। তারা কখনোই মানতেই চায় না জিন মানুষের ওপর আছর করে এবং মানুষকে দিগ্ভ্রান্ত করতে চায়।
আসলে কি তাই? জিন বলতে কি কিছুই নেই? এটা কি শুধুই মিথ্যে? জিন যদি আসলেই থাকে তাহলে আমরা তাদেরকে দেখি না কেন? জিন জাতির জীবনযাত্রা আসলে কেমন, কেমনই বা তাদের আচার আচরণ, আর কেমন তাদের খাদ্যাভ্যাস, এসব নিয়েই এই প্রবন্ধের অবতারণা। জিনের অস্তিত্ব। জিন জাতির অস্তিত্ব সম্পর্কে কোনো মুসলমান সন্দেহ পোষণ করতে পারে না। জিনের অস্তিত্ব সম্পর্কে সন্দেহ পোষণ করার অর্থ কোরআনের আয়াত সম্পর্কে সন্দেহ পোষণ করা। এজন্য মুসাফিরগণ বলেছেন, কেউ যদি জিনের অস্তিত্ব অস্বীকার করে তাহলে তার ঈমান থাকবে না, কারণ কোরআন ও হাদিসের অনেক স্থানে জিনদের কথা আলোচনা করা হয়েছে। কোরআন মাজিদে একটি স্বতন্ত্র সূরার মধ্যে জিন জাতি সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন মাজিদে ইশরা করেন, আমি জিন ও মানুষকে শুধু আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এই আয়াত থেকে দুটি বিষয় পরিষ্কারভাবে বোঝা যায়। প্রথমত, আল্লাহ তাআলা মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করেছেন। দ্বিতীয়ত, মানুষ ও জিন জাতিকে আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। জিনের বাসস্থান। জিনেরা সাধারণত মানুষ্য লোকালয়ে বসবাস করে না। বসবাসের জন্য তারা নির্জন, জনমানবহীন এলাকা, মরুভূমি, পরিত্যক্ত বাড়ি, নোংরা ও আবর্জনাযুক্ত স্থান পছন্দ করে। বিশেষ করে বাথরুমে অনেক খারাপ জিনের অবাধ বিচরণ থাকে। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাথরুমে প্রবেশের সময় দোয়া পড়তে বলেছেন। হযরত জায়েদ ইবনে আকরাম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এসব স্থানে পায়খানায় শয়তান উপস্থিত হয়, অতএব তোমাদের কেউ পায়খানায় প্রবেশকালে যেন বলে, হে আল্লাহ, আপনার নিকট পুরুষ ও মহিলা শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি। প্রিয় দর্শক, যারা যারা এতদূর পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ তারাই হচ্ছে আমার প্রিয় ভালোবাসার মানুষ। এবার আপনার কাছে একটাই রিকোয়েস্ট করব ভাই, দয়া করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। প্রিয় দর্শক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম।